কি কইতাম হ্যাঁ একটা ফুলা পানেও শীতের কাপড় গত দেয় না কারণটা কি হ্যাঁ অগুর কি শীত করে না আমার যে শীতে আড্ডি আড্ডি বাইরেছে হ্যাঁ চোখ খুলো যার বয়ে তো হুডি মুড়ি বিন বাড়ি বাইতেছি না কেউ বিনবে না উহ বেড়া শীত লাগতেছে এলাকার পোলা একটাও শীতের কাপড় পিনছে না আমি ফিনলে যদি বুঝছা ক না পিন যাইতো না আর কেউ বুঝার দিন যাইতো না যে আমার শীত লাগে আল্লাহ এমন একটা লোক মিলে দেও শীতের কাপড় গদ দিয়েছে আমি দুজনে মিল্লা হ্যাঁ কি আর আছে তো শীত লাগে নাকি কে ও শীত তোর লাগে আরে না যে গরম পড়ছে শীত লাগে না বুঝলি শীত লাগে না কি কর শীত লাগে না কিরে কে ফেক শীত বুলাই লাগে না আটকা কে আরে না কাফে ফে বে কাফে গরম জারায় গেছে গা

কি কইল তিনবার হইলো গুসল হরে আমি তো তিন দিন ধরে গুসল না খালি সুনু মাহি আর চুল ডি ভিজায় আসরে বেরাই কি জানি আর শীত কই গেল যা তিনবার কথা কইয়া দিছি তিন দিন ধরে গুসল করি না রইদ উঠলে গুসল করবার যাই দিন একটু ডেম মারলে আবার দোর মারে আইবই গুসল মারাইছে ছাতা হরব ও দোহানো বই থাকলে তো শীত লাগে রইদ মধ্যে বইয়া হাই যাই বাজারতে গরম গরম কাপ চা খাই গা কি রে বন্ধু এই রোদে মতো বই রেছস শীত লাগে তোর না আরে না কি কস গরমে শৈল গাইমে গেছ গেছো তো রোদের মধ্যে হুগাই আর দিছি হ্যাঁ ঠিকই কইছস শৈল গাই মে গেলে না হুগাইলে না কি জানি লাগে বুঝলি এক কাপ চা খাই এই গরমের মধ্যে চা খা ঠান্ডা দে ঠান্ডা খা কি ঠান্ডা না ঠান্ডা খাই হ ঠান্ডা খাই তো তোর মনে হয় যে দই নাকি খাই হেলাও খাইলাম